রাই আর রায়ের দিদি, আজকে আবার লেমন গেম হবে, ঠিক আছে?
বলো।
তাই তো? এসো রায়, এসো। রায়, তুমি কি দিচ্ছ?
লঙ্কা।
লঙ্কা। আচ্ছা দাও, আস্তে করে দাও। হ্যাঁ, কই লঙ্কা পড়ছে? পড়ছে লঙ্কা? পড়ে না তো। হ্যাঁ পড়েছে, হয়েছে। হ্যাঁ, এবার রায়ের দিদি আসবে। রায়ের দিদি কি দিচ্ছ?
লবণ।
হ্যাঁ লবণ দিচ্ছ। লবণ ঠিক আছে। রায় এসো, রায় চলে এসো। রায় তুমি কি দিচ্ছ?
লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো নয় ওটা, ওটা চাট মশলা, ওটা চাট মশলা। হ্যাঁ দাও। কই পড়ছে না? হ্যাঁ পড়ছে, পড়েছে। হ্যাঁ এবার এসো এসো, রায় দিদি আসবে। রায়ের দিদি কি দিচ্ছ?
জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো।
দাঁড়াও দাঁড়াও,
চলে এসো, এক এক করে খেয়ে নাও, খেয়ে নাও। এসো রায় দিদি এসো।
খাও।
রায় কেমন খেতে হয়েছে? টেস্টি।
টেস্টি।
রায় দিদি খাবে।
খেতে পারবো তো?
হ্যাঁ কেমন খেতে হয়েছে?
উম, আহ।
রায় আসছে।